মনে রাখতে হবে, এলেম পূর্ণ হয় আমলে বাস্তবায়ন হয়। যখন কারো অর্জিত কোরআন সুন্নাহর জ্ঞান আমলে রূপান্তর হয় তো সেটা এলেম হয়। এলেম হওয়ার জন্য আমল জরুরি, আমলে পরিণত হওয়া। আর নাই তো এমনি যে জানে কোরআন সুন্নাহর কথাই, এটা হলো মালুমাত, এটা হলো শুধু কিছু বিষয় সে জানে। যেমন মনে করেন গত দশ বছর যাবৎ যে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, আপনি ওরে জিজ্ঞাসা করেন ওই মুসলমান যে ভাই নামাজ কয় ওয়াক্ত, তো সে বলবে বারো ওয়াক্ত। কয় ওয়াক্ত? এই তো তো এটা তো হেও জানে। এই যে নামাজ যে পাঁচ ওয়াক্ত, আর আমরা যারা পাঁচ ওয়াক্ত পড়ি আমরাও তো জানি এটাই। তাহলে এই বিষয়টা সে জানে, তাহলে জানা আছে হেরো, কিন্তু এটা এলেম না। এলেম হবে তখন আমলে রূপান্তর হবে যখন। আজকে তিরিশ বছর যাবৎ যে সুদ খায়, আপনি তারে জিজ্ঞাসা করেন যে ভাই সুদ খাওয়া কি, তো সে কি বলবে? মোস্তাহাব। তো কি হারাম। তাহলে এটা সে জানে কিনা বলেন না, এটা জানে কিনা? এ কিন্তু এটা এলেম না। এটা কি না? এলেম না। এলেম হবে যখন সেটা বাস্তবে হয়, অর্থাৎ সে সুদ ছাড়বে, তখন সেটা এলেম হয়। আর এমনি মালুমাত অর্থ অর্জিত জ্ঞান, কিছু বিষয় জানে। আল্লাহ বলছে মুসা, তুর পাহাড়ে আমি তোমারে আনছি, ও আনাখতারতুকা, আমি তোমাকে বাছাই করেছি, ফাস্তামি' লিমা ইউহা, অতএব আমি যা এখন বলতেছি ওয়াহি করছি, মনোযোগ দিয়ে শোনো। ফাস্তামি', মনোযোগ দিয়ে শোনো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা কোরআনে শুনাইছেন, বন্ধু আপনার উম্মতকে বলেন যখন কোরআন পড়া হয় ওদেরকে বললেন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, ওরা যেন মনোযোগ দিয়ে শোনে এবং চুপ থাকে। লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ ওয়াদা দিলাম এতে তাদের উপরে রহমত বর্ষিত হবে। তাফসীরের মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে ওই শোনা কথাগুলোর উপরে আল্লাহ তাআলা আমলের তৌফিক দিল।